আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ফজরের নামাজের পরপরই আমরা চলে গেছিলাম মাঠে পটল উঠাইতে আর কি। মানে বেশ কয়েকদিন যাবত আমরা পটল উঠাই না, এখন যেহেতু পটলের সিজন প্রায় শেষ আর কি, যার কারণে আমরা চিন্তা ভাবনা করলাম যে এই কটা আছে আর কি উঠাই দিই আর কি। হয়তো এটা আমাদের শেষ উঠানো, এরপরে আমরা হয়তো আর পটল উঠাবো না। তো যাই হোক, আজকে সকাল সকাল আমরা পটলগুলো উঠাই ফেলি আর কি। তো আজকে আমাদের পটল একদমই কম হয়েছিল, যেহেতু সিজন একেবারে শেষের পর্যায়ে, এখন পটল খুবই কমই হচ্ছে। তো আমাদের 100 কেজির মতো পটল হয়েছিল, এগুলো মানে বাজারে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে এত পরিমাণে দাম কম হয়েছে সেটা আসলে বলার বাইরে। মানে চিন্তা করি না যে এই শেষ পর্যায়ে এসে এত কম দাম পাবো আর কি। তো যাই হোক, আমাদের প্রতি কেজি 12 টাকা করে হাত দিয়েছিল আর কি। আমরা ওইটা বেচা কেনার পর আমরা বাসায় চলে আসি। তো বাসায় আসার পর চিন্তা করে আমাদের যে কাজের প্ল্যানটা ছিল সেটা যেহেতু সময় পার হয়ে গেছে, এমনিতে এই কাজটা করা যাবে না। তো কী করা যায়, সময়টা কোনোভাবে তো নষ্ট করা যাবে না, কারণ আমাদের এমনিতে কাজের সময় অনেকটা কমে আসছে। তো যার কারণে চিন্তা করলাম এই সময়টা আমাদের কাজে লাগাইতে হবে। তো যার কারণে আমরা কিছুদিন আগে আমাদের যে খেজুর গাছগুলো উঠাইছিলাম আসলে রস করার জন্য আর কি, মানে গাছ কেটে যে রসগুলো আমরা খেজুরের রসগুলো সংগ্রহ করি ওইটা করার জন্য আর কি। তো ওর যে কাঁদিগুলো হয় ওইগুলো আমরা রেখে আসছিলাম মাঠে আর কি। তো চিন্তা ভাবনা করলাম এমনিতে যেহেতু জ্বালানি এমনিতে সংকট চলতেছে, তাই এইগুলো কোনোভাবে নষ্ট করা যাবে না। তো যার কারণে নানার সাথে করে এই কাজটা আমরা সম্পূর্ণ করার চেষ্টা করি আর কি। তো সকালে নানা একটু আগেই আসছিল এই কাজের জন্য আর কি, যেহেতু আমি বাজারে গেছিলাম, ওইখান থেকে আসার পর আমাদের দেরি হয়ে গেছিলো। তো নানা যে এদিকে কাজ করতেছে, আমাদের বাসার কাছে যে গাছগুলো ছিল ওইগুলো নানা একাই কমপ্লিট করে ফেলছিল, আর মাঠেরগুলো যেগুলো ছিল সেগুলো বাকি ছিল। তারপর আসার পর আমি নানা একসাথে মাঠে চলে যাই আর কি। যাওয়ার পর এখানে কাজগুলো যেগুলো ছিল সেগুলো আমি নানা দুজন মিলে আর কি কমপ্লিট করি। করার পরে ওইগুলো সুন্দর করে বেঁধে আর কি এক সাইডে রেখে আসছিলাম, ওগুলো আমরা ভ্যানে করে আর বাসায় নিয়ে আসবো আর কি। তো ওই কাজটা সম্পূর্ণ করার পর নানা বলতেছে সকালবেলা আমি পটল নেই না, বাসায় রান্না করার মতো তরকারিও নেই, তো কী করা যায় কিছু পটল আর কি নিয়ে যায় আর কি। তো সকালে আমি আর নানা পটলের ভুঁইতে আসি, আসার পরে দুজন মিলে কিছু পটল সংগ্রহ করি, প্রায় কেজি খানিকের মতো পটল নিয়েছিলাম নানার জন্য আর কি। তো এই পটল তোলার সময় কিছু আমি পাকা পটল পাইছিলাম, মানে এই পাকা পটল এখান তো খাওয়ার একটা মজাই অন্যরকম। যদি এটা ভালোভাবে পেকে যায় তো গুড়ির মতো মিষ্টি লাগে, মানে এত পরিমাণে স্বাদ সেটা বলার বাইরে, যে খাননি সে কখনো বুঝতে পারবেন না। আসলে গ্রাম অঞ্চলে থাকলে এই জিনিসগুলো উপভোগ করা যায়, আসলে গ্রামের মজাই অন্যরকম, মানে বিভিন্ন ধরনের ফল ফলাদি নানান রকম জিনিসপাতি দেখাশোনা এগুলো একটা অন্যরকম ব্যাপার, যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ফসলে বারাকা দান করে, খামারে বারাকা দান করে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।